আজকের নেতাকর্মীদেরকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদের কাছে কিছু বিরোধী পক্ষ সোশ্যাল মিডিয়া এই ব্যাপারে আমি আপনাদেরকে দু একটা জিনিস ক্লিয়ার করি, তারপরে আপনারা প্রশ্ন। নারায়ণগঞ্জের মানুষের জন্য কাজ করার জন্য আসছি, আমার এখানে কোনো ধান্দা নাই, আমি এখানে কিছু নিতে আসি নাই। আমি সারা জীবন কিছু অর্জন যা করেছি, এখন আমি আমার নারায়ণগঞ্জের মানুষের সাথে, মানুষের জন্য, মানুষের স্বার্থে কাজ করতে চাই। সেই জিনিসটা আসলে অনেকেই চাচ্ছেন না, তাহলে এটা দুঃখজনক। বিএনপি এমন একটা বড় দল, এমন একটা বড় রাজনৈতিক পরিবার, এখানে অনেক লোকজন আছে, অনেকের অনেক অবদান আছে এই দলের, দলের পিছনে, দলের আন্দোলনে ত্যাগ আছে, ত্যাগ করেছেন, হ্যাঁ, হামলা মামলা, শত শত হামলা মামলা হয়েছে। সবারই একটা আহ চাওয়া থাকতেই পারে দলের কাছে। তো এখানে আহ আমি আশা করি সবাই, শুধু সাখাওয়াত ভাই না, যারা আরো যারা আছেন, যারা আশা করেছেন, এখানে আরো চারজন পাঁচজন সংসদ সদস্য জন্য চেষ্টা করেছে। আমি আশা করব এই সংবাদ সম্মেলনের পরে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। এখন আসলে নির্বাচনমুখী হওয়া দরকার। আমরা যথেষ্ট সময় পার করেছি, নির্বাচন এখন কাঠগড়ায়। আমরা আশা করব সবাই একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস আমি বলি যে দল যদি এইরকম ধরেন, আমিও যদি দলের বিরুদ্ধে কোনো কাজ করি, দল অবশ্যই ব্যবস্থা নিবে এবং দল দলই কথা বলবে যে এটা আমার আসলে এখানে এই ব্যাপারটা আমি খুব ভালো শক্ত করে বলতে পারলাম না। শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের বিজ্ঞ নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে নারায়ণগঞ্জ পাঁচ আসনে মনোনীত করে সম্মান দেওয়ার জন্য। দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং প্রার্থী তালিকা নিয়ে কিছু বিভ্রান্তিকর বক্তব্যের সংশোধন করার জন্যই আজকে আমার এই সাংবাদিক সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেভাবে দায়িত্বশীলতার সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সেখানে দলীয় সিদ্ধান্ত ছাড়া অন্য কোনো ব্যক্তিগত বক্তব্য, অবস্থান বা ব্যাখ্যা দলকে ক্ষতিগ্রস্ত করে এবং দলের মধ্যেই অনৈক্য তৈরি করে। আমরা আবারও স্পষ্ট করছি যে দলের কেন্দ্রীয়ভাবে ঘোষিত প্রার্থী তালিকাই আমাদের প্রতি একমাত্র কার্যকর ও বৈধ নির্দেশনা। যে আসনে ধানের শীষ প্রতীক নিয়ে দলের প্রার্থী মনোনয়ন পাবে, সেই প্রার্থীর পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করব, এটাই নির্দেশনা। পরিশেষে বিনীত নিবেদন এই যে, আসুন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আপোষহীন দেশনেত্রী ত্যাগ ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তারুণ্যে উজ্জীবিত হয়ে দেশ ও দলের ঐক্য এবং আদর্শের প্রশ্নে আমরাও আপোষহীন থাকি। আমাদের এই যাত্রায় আমরা আমাদের সবার কাঙ্ক্ষিত নতুন নারায়ণগঞ্জ নির্মাণে সংবাদ মাধ্যম এবং প্রিয় সাংবাদিকরা আমাদের পাশে থাকবেন, এটাই আমার দৃঢ় বিশ্বাস। আপনারা সবাই সুস্থ থাকবেন। তারুণ্যের ভাবনা ও প্রবীণদের অভিজ্ঞতার সংমিশ্রণে নারায়ণগঞ্জকে নিরাপদ, আধুনিক ও শিক্ষা কেন্দ্রিক শহর হিসাবে গড়ে তুলতে চাই। আমরা নারী পুরুষ নির্বিশেষে ছাত্র, শিক্ষক, শ্রমিক ও পেশাজীবী সহ সকল শ্রেণীর পেশার মানুষকে সঙ্গে নিয়ে একটি ন্যায়ভিত্তিক ও সম্ভাবনাময় নতুন নারায়ণগঞ্জ গড়তে প্রতিজ্ঞাবদ্ধ। এবং দেখেন, আমাকে বিতর্কিত করার যে চেষ্টা, অপচেষ্টা চলছে, এইটা আপনার যদি এই পাঁচই আগস্ট না হতো তাহলে কিন্তু নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্ষতি কিন্তু আমারই হতো। এই বিশ পঁচিশ হাজার লোকের সংস্থান, এই ফ্যাক্টরি কিন্তু জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা ওনারা করেছিলেন এবং আমাকে তৎসময় ডিসি মহোদয় আমাকে ডকুমেন্টও দিয়েছিলেন যে আপনি কিন্তু আমি Masuduzzaman এবং ছাত্র ছাত্রীদের কিছু নাম এবং ছাত্র সংগঠনের কিছু নাম এবং আরেকটা শিল্পপতির নাম, সেটা রিয়াজউদ্দিনের মামু, এবং আমার বিরুদ্ধে তারা পদক্ষেপ নেওয়ার জন্য এটা চেষ্টা করছে এবং এটা এটা থামানো যাইত না যদি পাঁচই আগস্ট না হইত।